একজন অন্য ধর্মাবলম্বীকে ইসলামের দাওয়াত দেওয়ার সবচেয়ে শর্টকাট ওয়ে এবং সবচেয়ে কার্যকর উপায় হলো আপনি নিজেকে আদর্শ মুসলমান হিসেবে উপস্থাপন করেন।
উপায় হলো উপস্থাপন করা।
কারণ একজন অন্য ধর্মাবলম্বী তারা আমাদের ধর্মগ্রন্থ পড়ে না, কিন্তু তারা আমাদেরকে পড়ে, আমাদেরকে তারা দেখে, আমাদের আচার আচরণ, আমাদের কাজ কারবার, আমাদের সবকিছু দেখে সেজন্য ইসলাম এর প্রতি আগ্রহী হয়ে ওঠে।
আমাদেরকে পড়ে, তারা দেখে, আমাদের সবকিছু দেখে ইসলাম
ইসলামকে যেন সে জানার জন্য আরো বেশি আগ্রহ তার মধ্যে তৈরি হয়।
আরো বেশি তৈরি হয়।
অতএব আমাদের আচার আচরণ, আমাদের নিজেদেরকে ভালো মুসলমান হিসেবে গড়ে তোলা হলো অন্য ধর্মাবলম্বীদেরকে ইসলামের প্রতি দাওয়াত দেওয়ার সবচেয়ে কার্যকর উপায়।
গড়ে তোলা হলো দাওয়াত দেওয়ার কার্যকর উপায়।
এর পাশাপাশি আহ অনেকগুলো ভালো বই আছে এই সম্পর্কে, সে বইগুলো আপনারা মানুষকে উপহার হিসেবে দিতে পারেন।
পাশাপাশি বই আছে এই সম্পর্কে,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কোরআনে কারীম উপহার হিসেবে দেওয়া, এটা অনেক বড় কার্যকর একটি উপায়।
কার্যকর একটি উপায়।
আমি জাপানের টোকিওতে এক বাংলাদেশি একটা অভিজ্ঞতার কথা জানলাম।
বাংলাদেশি
তিনি আমাকে বললেন যে ভাই, আমার একটা কফি শপ আছে, আমি আমার সেই দোকানে আহ একটা কোরআন রেখে দিয়েছি, খুব চমৎকার, এত সুন্দর কোরআনের বাধাই তো একটু ব্যতিক্রম হয়, সৌদি থেকে যে ছাপাগুলো বিশেষ করে অন্য সাধারণ বইগুলো এত সুন্দর বাধাই হয় না।
ভাই, সেই দোকানে কোরআন রেখে দিয়েছে, বাধাই হয় না।
তো অনেক অমুসলিম জাপানিজরা যারা সাধারণত কোনো ধর্ম বিশ্বাসী বিশ্বাসী নয়, তারা অনেকেই এসে জিজ্ঞাসা করে যে এটা কি।
সাধারণত তারা অনেকেই জিজ্ঞাসা করে যে এটা কি, তাদেরকে জাস্ট
তো আমি তাদেরকে জাস্ট জাপানি ভাষায় অথবা ইংরেজিতে একটা কোরআনের কপি দিয়ে বলি যে এটা আসলে এটা, আমি একটু এক্সপ্লেন করে বলি যে এটা তুমি পড়ে দেখতে পারো।
পড়ে দেখতে পাবো।
এই ভদ্রলোক আমাকে বলেছেন যে যারা তেমন কোনো ধর্মে বিশ্বাসী নয়, এরকম বহু মানুষ আমার হাতে শুধুমাত্র আমার দোকান থেকে ইসলাম গ্রহণ করেছে, শুধু কোরআন পড়ার কারণে।
যারা কোরআন কোরআন
কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থ, এই দুইটা জিনিস যদি কোনো মানুষ নির্মোহভাবে পড়ে, সে ইসলামের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য।
ভাবে পড়ে ইসলামের কাছে করতে বাধ্য।
ফ্রান্সের একজন পলিটিশিয়ান, ভদ্রলোকের নামটা আমার মনে নাই, আহ মনে থাকেও না, আমি বারবার চেষ্টা করি দুটো একটু নাম।
পলিটিশিয়ান, মনে নাই, আমি বারবার চেষ্টা করি দূরে একটু নাম।
আমি দুই হাজার নয় দশের সময় আমার মনে আছে, আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের বিরুদ্ধে অনেক লেখালেখি আমি করেছি।
ইসলাম দেশি আমি করেছি।
গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে ইউটিউবে একটা ভিডিও দেখালেন যে ওই ভদ্রলোক ইসলাম গ্রহণ করেছে। আমি খুব কৌতূহলী হয়ে তার ভিডিওটা শুনলাম ইংরেজিতে।
শুনলাম ইংরেজিতে, যে দেখুন
তখন তিনি বললেন যে দেখুন, আহ কেউ যদি ইসলামকে জানতে চায়, সে আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এটা যদি পড়ে, তাহলে ইসলামের কাছে সে মাথা নত।
জানতে চায় সে জীবনী পড়ে,
নির্মোহভাবে যদি তার পুরো জীবনীটা কেউ পড়ে, ইসলামের সামনে মাথা নত করা ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা নেই, যদি সে ভণ্ড না হয়ে থাকে।
কেউ পড়ে যদি সে না হয়ে থাকে।
তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে অন্য ধর্মাবলম্বীদেরকে আমি সিরাতের প্রতি আহ্বান করবো, আর তার চেয়ে বেশি আমরা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করবো। বলছেন রাজিবুল হাসান, আপনি লিখেছেন, শিশু কিশোর ও যুবকদের জন্য দ্বীনি পরিবেশ গড়ে তুলতে এলাকা ভিত্তিক কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি আমরা?
এলাকা ভিত্তিক পারি আমরা
আমি সৌদি আরবে দশ দশটি বছর কাটিয়েছি, সেখানে ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে প্রবাসী বাংলাদেশিদের দ্বীনি আহ বিষয়গুলোতে দিক নির্দেশনা দেওয়া, তাদেরকে বিভিন্নভাবে হেল্প করা, এটা আমার দায়িত্ব ছিল।
বাংলাদেশিদের দিনই দেওয়া, এটা দায়িত্ব ছিল।
সেখানে আমি দেখেছি সে দেশের প্রায় সব মসজিদ, হাতে গোনা কিছু মসজিদ হয়তো বাদ যাবে ছোটখাটো, বেশিরভাগ বড় বড় মসজিদগুলোর সাথেই সমাজের তরুণদের জন্য নানা রকমের ক্লাবের ব্যবস্থা আছে।
আমি দেখেছি প্রায় সব মসজিদ, ছোটখাটো, সাথেই জন্য ক্লাবের ব্যবস্থা আছে, আছে
এই ক্লাবে তরুণরা আছে, তারা এসে এখানে সুস্থ সংস্কৃতি চর্চা করে, তারা সেখান থেকে নানা রকমের স্পোর্টস কম্পিটিশন, সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো তারা করে।
এখানে চর্চা করে, কম্পিটিশন তারা করে।
সমাজের তরুণদের যাওয়ার একটা জায়গা আছে, মসজিদই তাদেরকে সেই জায়গাটা করে দেয়, যার ফলে তারা বকে যায় না, নষ্ট হয়ে যায় না।
তরুণদের জায়গা আছে, নষ্ট হয়ে যায়।
দুঃখজনক, আমাদের দেশের তরুণদের জন্য মসজিদে সেরকম অ্যাক্সেস দেওয়া তো দূরের কথা, ছোট বাচ্চা কাচ্চা একটু জোরে আওয়াজ করলে অনেক মুরব্বীরা ধমক মেরে বসে।
দুঃখজনক,
এবং আমাদের দেশে কোনো মসজিদের সাথে এরকম কোনো জায়গা থাকবে যে জায়গাতে, যে অফিসে তরুণরা বসে কাজ করবে, এটা আসলে আমরা চিন্তাও করতে পারি না।
এবং
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর আঙিনায় ইথিওপিয়ান সাহাবীরা এক ধরনের কম্পিটিশন, এক ধরনের খেলাধুলার আয়োজন করেছেন প্রশিক্ষণমূলক, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সহধর্মিণী আয়েশা তারা নিজে সেটা এনজয় করেছেন, দেখেছেন সেই খেলা।
আঙিনায় সাহাবীরা এনজয় করেছে, দেখেছেন সেই খেলা।
এখান থেকে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদেরকে মসজিদে তাদের আনন্দ, তাদের বিনোদন, তাদের সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং শরিয়া সম্মত যে সমস্ত কম্পিটিশন করা যায় মসজিদের আঙিনায়, মসজিদের মাঠে, সেগুলো তারা সুযোগ দিতেন।
মসজিদে তাদের সংস্কৃতি আঙিনায়
আজকাল আমাদের কোনো মসজিদের মাঠে তরুণরা যদি কোনো আহ শরিয়ার সীমানার মধ্যে দিয়ে কোনো খেলাধুলার আয়োজন করে, মুরব্বীরা তো বোধ হয় ঠ্যাঙে একটাও আস্ত রাখবে না ছেলে।
মসজিদের মাঠে যদি কোনো শরিয়া সীমানা আয়োজন রাখবে না।
তো এই জায়গাটাতে আমাদের তরুণদেরকে অ্যাক্সেস যদি না দেই, তাহলে কোনোভাবেই তাদেরকে আমরা অপসংস্কৃতির হাত থেকে রক্ষা করতে পারবো না। সেই জায়গাগুলোতে আমার মনে হয় বিশেষভাবে তাদের জন্য ফোকাস রাখা দরকার।
মনে হয় রাখা দরকার।